Radhe Radhe, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে অনেক স্বাগত জানাই। একেবারে সকালে চা নিয়ে বসে পড়েছি, এই যে চা বিস্কিট। তো এখন চা খাবো, চা খেয়ে তারপরে রান্না করব। আগে চা খাই, চা খেয়ে তারপরে সারাদিনটা কীভাবে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এই যে দুটো রুটি নিয়ে নিয়েছি। কালকে রাতে রুটি করেছিলাম, কারণ ওই যে দুপুরবেলা একটা মিক্স ভেজ করেছিলাম তো, মানে পাঁচ তরকারি, তো সেটা দিয়ে রুটি খেতে ভালো লাগে। আর ওই জন্য রাতের বেলা কালকে রুটি করেছিলাম, আর পাটালি গুড় ছিল, আর ওই তরকারিটাই খাওয়া হয়েছে, আর ওদের জন্য পনির ছিল। তো রুটি খাওয়া হয়েছে। তো রুটি আমি আর মা রুটি খাইনি, মানে আমিও খাইনি মাও খাইনি। তো ওই যে কটা ভাত ছিল, ভাতই খেয়ে নিয়েছি। দেখলাম রুটিটা থাক, সকালে চা দিয়ে খাওয়া যাবে। তো দুটো রুটি গরম করে ওদেরকে জ্যাম দিয়ে রোল করে দিয়েছি, ওরা যাওয়ার সময় খেয়ে গেছে। আর এই যে দুটো রুটি সেঁকে নিয়েছি, আমি আর মা এখন চা দিয়ে খাবো। আর ওদেরকে টিফিনে ওই পনিরের পরোটা করে দিয়েছি, ছোটো ছোটো করে আর কি, দুটো করে পনিরের পরোটা করে দিয়েছি, পনিরের স্টাফিং দিয়ে পরোটা করে দিয়েছি, বাটার মাখিয়ে দিয়েছি। আজকে আর সস দিতে পারিনি, প্লেন পরোটা নিয়ে গেছে। তো চলো এখন আমি চা খাই, চা খেয়ে তারপরে ঘরের ওই রান্নাঘরে কিছু বাসন আছে মাজবো, মেজে রান্নাটা চাপিয়ে দেবো, দিয়ে রান্নাটা হয়ে যাবে। তারপরে আদার্স কাজগুলো করব। তাহলে ওদের স্কুলে ছুটির টাইমটা আমি একটু বেরোতে পারবো, দেখি এরকম তো প্ল্যান করলাম, এখন দেখা যাক। তো এই এখন আসলো, কি নিয়ে এসছে, এখানে একটা লটে চকোপাই নিয়ে এসছে বড়। এটা আগে থাকলে আমি ওদের টিফিনটা দিতে সুবিধা হতো, তো যাই হোক, তো এটা নিয়ে এসছে। আর কী এনেছে দেখি, ব্রেড এনেছে একটা, তো ব্রেড আর হচ্ছে দইটা এনেছে। দই গোপাল খেতে চেয়েছে, তাই ঠান্ডার মধ্যে দই নিয়ে এসছে। আর এই যে
আর এই এভরিডে মিল্ক পাউডারটা এনেছে চা খাওয়ার জন্য। আমি আর কি দুধ চা খাই জানোই তো, তো এটা দিয়ে চাটা খেতেও খুব ভালো লাগে, আর শর্টকাটে হয়েও যায়, আর কোনো সেরকম একটা ক্ষতি করে না। এর আগেও তো আমি এমনি দুধ চা খেয়েছি লিকুইড দুধ দিয়ে, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হয় বই কি। তো ব্রেড দেখলাম যখন এনেছে তাহলে সেঁকে নিই, তো ব্রেড বাটার করে নিলাম। এখানে দুটো করে করেছি, মানে এক এক মানে এক জোড়া করে করেছিলাম, তারপরে ওকে আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। ওকে বললাম তুমি খেয়ে নাও, নাহলে খেতে খেতে তো লেট হবেই, মাঝখানে তো কিছু খাওয়া হয় না, একেবারে ওরা স্কুল থেকে আসে, তারপরে ধরো সবাই ওরা স্নান টান করবে, সব কিছু রেডি হয়ে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যায় ওদের স্কুল থাকলে বিশেষ করে।
তো দেখো এখানে ব্রেডগুলো এরকম বাটার দিয়ে একটু চিনি দিয়ে নিয়েছি, ও বললো একটু চিনি দিয়ে নিতে। তো এই আর কি। আর কলা নিয়ে নেবো, কাঁঠালি কলা আছে। আর আমাদের না কাঁঠালি কলাই আনা হয়, হয় কাঁঠালি কলা নাহলে মর্তমান কলা না কি আছে না, মর্তমানটা অতটা এখন আনা হয় না, কাঁঠালি কলাটাই বেশি আনা হয়, কারণ এটা হেলদি আর বাচ্চাদেরকেও কিন্তু মানে কলা দেওয়ার ক্ষেত্রে কাঁঠালি কলাটা বেশি ভালো দেওয়া। তো এখানে ওকে বললাম দুটো করে খেয়ে নাও, একটু ছোটোই আছে, তো সেই জন্যই আমি দুটো খাবো, ও দুটো খাবে। খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম, এখন রান্না বান্না চাপাচ্ছি। আর আমি না রোজ ব্লগ দিতে পারছি না, এর জন্য আমি নিজেও মাঝে মাঝে খুব আপসেট হয়ে যাই, কিন্তু তোমরা আমার সাথে থেকো, আমি অবশ্যই মানে চেষ্টা করে যাচ্ছি রোজ যাতে ব্লগ দিতে পারি, তাও একদিন না একদিন না গ্যাপ পড়ে যাচ্ছে, সেই ডেইলি ব্লগার আর রইলাম না। আর মাঝে মাঝে ভীষণ আপসেট হয়ে যাই, বুঝে পাই না কোন ব্লগগুলো বেশি চলে। তো হঠাৎ হঠাৎ দেখি যেটা আশা করি না সেই ব্লগগুলো প্রচুর ভিউজ চলে আসে, আবার যেটা এক্সপেক্ট করি যে না হবে সেটাতে আবার কম ভিউজ আসে আর কি, তো বুঝতে পারি না। তো এই জন্য মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যাই, এটা বলতে পারো। দেখো আমি তো অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছি, আজকে তো নতুন না, হয়তো ভুল ত্রুটি মানুষ মাত্রই থাকে, আমি হয়তো সেভাবে ইউটিউবটা বুঝতেও পারিনি যেভাবে আর সবাই যারা সাকসেসফুল হয়েছে, আমার হয়তো এখনও অবধি অনেক কিছুই হয়তো জানি না, তাই পারলাম না এখনও, আমি সেটাই বলবো। যারা ঠিক জানে বা বুঝে গেছিলো তারা সাকসেসফুল হয়েও গেছে। অনেকে আছে দেখবে প্রচুর কষ্ট করে, কিন্তু কিছু ক্ষেত্রে ভুল ত্রুটির জন্য সেই কষ্টের ফল তারা আর পায় না। অনেকে আছে মানে ভালো ভালো কিছু ট্রিক জানে, অনেক কিছুই জানে কি করলে কি হবে না হবে, তো সেইটা জানে বলে তাদের পরিশ্রমটা কিন্তু অতটা হয় না, কম পরিশ্রমেই কিন্তু তারা সফলতা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে মানে স্মার্ট ওয়ার্ক বলে না, যে মানে হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক আজকাল বেশি চলে। সেটা তুমি সংসারের কাজের ক্ষেত্রেও যা, আর যেখানে যেই সেক্টরেই তুমি মানে কাজ করো না কেন, যে প্রফেশনেই তুমি থাকো না কেন। তো যাই হোক, ও সমস্ত কথা বলে আর লাভ নেই। আর যত মানে নিজের মাথাটা হালকা রাখতে পারবো ততই ভালো। বেশি চিন্তা করলে মানে তখন সেটার প্রভাবটা আরও মাইন্ডের ওপর নানান রকম নেগেটিভিটি নিয়ে আসে। তো সেই জন্য আমি সমস্ত কিছু এখন মাথা থেকে বাদ দিয়ে দিয়েছি, মানে ভগবানের উপর সব ছেড়ে দিয়েছি, যা হবার তা হবে। যেখান থেকে কোনো কিছু পাওয়ার না, শত লড়াই করেও সেখান থেকে পাওয়া যাবে না।
তো এখানে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, ফুলকপি তরকারি করব, পনিরটা আলাদা করে করব। ফুলকপি আলুর তরকারি, এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর এই লাউটা দেবো ডালে। অর্ধেকটা কালকে ঘন্ট করেছিলাম, আর অর্ধেকটা লাউটা অনেকদিন হয়ে গেছিলো ফ্রিজ, ওর জন্য একটু কেমন একটু কালারটাও মনে হচ্ছে কেমন হয়ে গেছে। আর এই যে বেগুন ভাজা হবে, বেগুনটা এখন লবণ হলুদ চিনি মাখিয়ে নেবো ধুয়ে। আর এই যে তরকারি, আলুটা এখনও বানাইনি, আলুটা বানাচ্ছি।
তো এখানে ফুলকপিগুলোকে আমি লাল লাল করে আগে ভেজে নেব। আর ফুলকপিগুলো না দুভাগে ভাজবো, একবারে ভাজবো না। একবারে ভাজলে মানে আমি তো একেবারে বেশি করে কড়াইতে তেল দিইনি, মোটামুটি তেল দিয়েছি, সেজন্য দুভাগে ভেজে নেব, তাহলে ফুলকপিগুলো ভাজাটাও ভালো হবে। তো অর্ধেকটা ভেজে নিয়ে বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। আর ফুলকপি তো আমি ভাপিয়ে নিয়েছি, ভাজলেই এখন নরম। তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেলে তখন ফুলকপিগুলো তরকারিতে ছেড়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর ফুলকপি সবসময় ভেজে রান্না করলেই কিন্তু মানে সেন্ট ভালো আসে। আর এখনকার যা ফুলকপি, মানে সবেতেই তো ভেজাল, বুঝতেই পারছো, কেমিক্যাল সার এটা ওটা দেওয়া থাকে, সেজন্য আগের দিন আর নেই ওই কাঁচা কাঁচা ফুলকপি ও সমস্ত কিছু আর চলে না এখন। আমি তো বলবো এই সমস্ত জিনিস একটুখানি ওই গরম জলে ধুয়ে ভাপিয়ে রান্না করাটাই ভালো। তো ফুলকপিগুলো ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, জিরে, গোটা গরম মশলা। তারপরে এখানে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে নেবো, তাহলে ভাজার সাথে সাথে একটু নরমও হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, ছোটো ছোটো করে টমেটোটা কাট করে নিয়েছিলাম। এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা মিশিয়ে আর কি জল দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর গ্রেভিটা হয়েছে। তো এবারে এটাকে আরও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। এবার একটু চিনি দেবো সামান্য, দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। আর এই তরকারি যতটা ভালো করে কষিয়ে নেওয়া যাবে ততটাই কিন্তু ভালো হবে। আজকে আমি গরম মশলা দিয়ে করছি প্লেন, আজকে আর কিন্তু ধনেপাতা দিয়ে করছি না। ধনেপাতা দিলে কিন্তু ফোড়নটাও আলাদা হবে, মশলাটা একটু অন্যরকম হবে আর কি। তো সেক্ষেত্রে যেগুলো এখন ব্যবহার করলাম সেগুলো আমি ব্যবহার করি না। তো এবারে ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর বেশি টাইম লাগবে না। তো এবার একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ ফুলকপির যে ডাঁটগুলো তো মানে একটু শক্ত থাকে, ওটাও একটু নরম হতে হয়। একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এখন তরকারি কিন্তু রেডি, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবারে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল গরম গরম ফুলকপি আলু গরম মশলা দিয়ে তরকারি, ফুলকপি আলুর ডালনা। এর মধ্যে চাইলে কিন্তু বড়ি ভেজেও দেওয়া যায়, বা চাইলে একটু ধনেপাতা কুচিও দেওয়া যেতে পারে। তবে আমি যখন ধনেপাতা কুচি দিয়ে রান্না করি তখন কিন্তু ওই কালো জিরে ফোড়ন দিই আর কাঁচা লঙ্কার ওপরে তরকারিটা করি, সেক্ষেত্রে কোনো আমি আমার রিচ মশলা জাতীয় কিছু ব্যবহার করি না। তো দেখো এখানে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, লাউ দিয়ে ডাল। তরকারিটা নামিয়ে নিয়েছি, ওপরে ঠাকুরের জন্য দিয়ে এসেছি। আর এই যে সবার লাস্টে পনিরটা করলাম আর বেগুন ভাজা করেছিলাম। এই হয়েছে আজকে রান্না বান্না।
তো চলো এবারে রান্না তো করেছি, এবার সব গোটাতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বাসন মাজতে হবে, রান্নার পরে যে কাজগুলো থাকে। আর কড়াইটা একটু গরম গরম মেজে নিই, কারণ কড়াইটা গরম গরম মেজে নিলে কি হয়, বেশি একটা কষ্ট হয় না, ঝটপট করে মাজা হয়ে যায়, পরিষ্কারও হয়ে যায়, মানে মোট কথা খুব ভালো পরিষ্কার হয়। কড়াই ধরো যাই রান্নাবান্না করি না কেন, কড়াই দেখবে ঠান্ডা হয়ে গেলে সেটা মাজতেও একটু কষ্ট হয়, পরিষ্কারটা অতটা ঝকঝকে হতে চায় না। তো সেই জন্য একটু গরম থাকতেই মেজে ফেললে না কড়াইটা একদম চকচকে হয়ে যায়। তো যাই হোক, এখন এই বাসনগুলো নামিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম আর গ্যাস স্টোভটাকেও মুছে নিলাম। এবারে বাসন মাজা কমপ্লিট করে আমি যাব, কিছু গাছ আমাকে এখন আর কি বসাতে হবে টবে দিয়ে, তারপরে সেগুলো আমি ছাদে নিয়ে যাব, কারণ ওই কাজটা এখন না করলে না আর হবে না। তো আমি আবার গাছ লাগাতে লাগাতে ওরা আবার স্কুল থেকে চলেও আসলো, ওদেরকে নিয়ে এসেছিলো। আর হ্যাঁ, এই আজকে যে ব্লগটা তোমরা দেখছো, এই ব্লগটা কিন্তু শনিবারের না শুক্রবারে, হ্যাঁ এটা ফ্রাইডের ব্লগ, এটা শুক্রবারের ব্লগ এটা, যেহেতু আগের দিন কোনো ব্লগ দিতে পারিনি। তো এবারে যাই চলো গাছগুলো ঠিকঠাক করে আমি ছাদে আগে রেখে আসি, কারণ আমাদের নিচে তো রোদ লাগে না। গাছগুলো এনেছে আগের দিন, একদিন হয়ে গেছে, আগের দিন না তার আগের দিন এনেছে। গাছগুলো এখানেই সাজানো ছিল, তো আমি ভাবছিলাম এখানে থেকে থেকে গাছগুলো নষ্ট না হয়ে যায়, এই উঠোনে একদম রোদ লাগে না, তো ওই জন্যই দেখলাম আজকে না করলে হবে না, ঝটপট করে করে নিই। আমি যে গাছগুলো লাগিয়েছি আমার হাজব্যান্ড এসে দেখে বলে তুমি কি ম্যাজিক জানো, আমাকে বলছে আমি নাকি ম্যাজিক জানি। বলছে নিমেষের মধ্যে এইটুকু টাইমে তোমার এতগুলো গাছ লাগানো হয়ে গেল। আমাকে এমনভাবেও বললো যেন কি না কি কার্য করেছি আমি। তো হয়তো ওর হিসেবে মনে হয়েছে যে ব্যাপারটা এত তাড়াতাড়ি কী করে হলো, আমি কাজগুলো করে ফেললাম রান্নাবান্নার পরে। মানে ও দেখে গেছে তো যে গাছগুলো ওরকম সাজানো রয়েছে, এসে দেখছে সব কিছু একদম সুন্দর করে সেট করা, একদম মানে গাছগুলো দেখে ও এত খুশি হয়েছে। দিয়ে যাই হোক বলছে তোমার পক্ষেই সম্ভব। তো এবারে এই যে গাছগুলো এখন সেট করছি, আর যা টব ছিল, অনেকই টব ছিল মোটামুটি পুরনো, তো আগের, তো সেগুলোই আর কি মাটিগুলোকে একটু পাল্টিয়ে এদিক ওদিক করে মানে গাছগুলো সেট করলাম। আর আরও কিছু টব লাগবে। এবার গাছ কি বলো তো ভালো তো লাগে, কিন্তু মেনটেনের ব্যাপার সব কিছুই, যদি ঠিকমতো মেনটেন করতে না পারি, পরিচর্যা করতে না পারি, সেটা একটু ভয় লাগে যে যত্নের অভাবে গাছগুলো নষ্ট না হয়ে যায়, সেই একটা ভয় পাই। সেই জন্য বেশি গাছ যে বলবো মানে সেটা পারিও না যে এক গাদা গাছ নিয়ে আসবো। আমারও খুব ইচ্ছে করে পুরো ছাদ জুড়ে প্রচুর গাছ থাকবে, একটা ছাদ বাগানের মতো এত সুন্দর পরিবেশ বানাবো। কিন্তু আরেকটা সমস্যাও আছে, আমাদের এখানে হনুমানের উৎপাত হয়। সব জায়গায় হনুমান উৎপাত করে না, সেটা অনেকেই হয়তো অবাক হতে পারে, কিন্তু হ্যাঁ আমাদের এখানে হনুমানের উৎপাত হয়। তো ওই গাছ নষ্ট করে দেয়। ফুল গাছগুলো হয়তো নেবে না, কিন্তু গাঁদা ফুল গাছ নিয়ে নেয়। মানে কি করবে বলো তো, ওই গাছ উপড়িয়ে ফেলে দেবে, মানে ফুলটা খেয়ে নেবে, এরকম নষ্ট করে দেবে।
তো সব কটা গাঁদা ফুল গাছ এখানে রয়েছে। আর চলো এবার দেখাচ্ছি ওইগুলো। এই
এই যে গাছগুলো এই বরাবর রেখেছি আর কি। তো আমাদের ছাদে মোটামুটি যা বড় ছাদ, অনেকটাই জায়গা, প্রচুর গাছ কিন্তু চাইলেই করা যায়, কিন্তু ওই যে ভয় লাগে। আর হনুমান ওই গাঁদা ফুল গাছ মানে যেগুলো ওরা কিন্তু সব গাছ নষ্ট করে না, কিন্তু অত কি আর বেছে বেছে মানে ব্যবস্থা করা যায়।
তো কি কি গাছ এখানে রয়েছে? জবা গাছটা তো আগে থেকেই ছিল, এই গাছটা এনেছে।
আমার গাছটা এই যে আমার গাছ,
আর এখানে পিটুনিয়া, এই একটা দুটো তিনটে, এটা গোপালের, ও এটা বলছে এটা আমার গাছ।
এটা আমার।
তিনটে পিটুনিয়া, তিনটে না চারটে, আর একটা হোয়াইট কালার।
ওই তো চারটে চারটে, ওই তো ওখানে একটা
আর এই যে চন্দ্রমল্লিকা, মল্লিকা, চন্দ্রমল্লিকা, এই দুটো।
হোয়াইট কালারটা দেখো। আর ঝাউ গাছ,
আর গাঁদা ফুলগুলো তো ওদিকে রাখলাম। এটা হচ্ছে স্ট্রবেরি গাছ,
এই যে স্ট্রবেরি হবে, স্ট্রবেরি
এখন জানি না স্ট্রবেরি কি হয় না হয়, দেখা যাক।
স্ট্রবেরি।
আর এটা হচ্ছে গোলাপ গাছ, আর এটাও একটা ফুল গাছ, কি ফুল যেন হয় এটাতে।
তো যাক, এই গাছ কটা তোমাদের দাদা এনে দিয়েছে নার্সারি থেকে, অল্প স্বল্প এনেছে আর কি। আমি বলেছি দাঁড়াও আমি আগে দেখব কোন গাছগুলো, সেগুলো বলে দেবো, সেগুলো তুমি এনে দেবে। কারণ নার্সারিটা তো মানে আমাদের এখানে কাছাকাছি না, আমার কাছাকাছি হয়তো আছে, কিন্তু যে নার্সারি থেকে গাছ আনে সেটা একটু দূরে। তো ওদিকে যাওয়া পড়েছিল বলে কটা গাছ নিয়ে এসেছে আমার জন্য, আমি যেহেতু বলেছিলাম, আর ওরাও খুব খুশি। তো দেখা যাক যদি ব্যবস্থাটা ঠিকঠাক করতে পারি, নেট দিয়ে যদি ঘেরাও করতে পারি চারিদিকটা, তাহলে আরও গাছ আনবো, আরও কিছু গাছ। তো যাই হোক, তারপরে আমি স্নান করলাম। আজকে আমার স্নানটা অনেকটা লেট হয়ে গেছিলো, ওদের খিদেও পেয়ে গেছে, খেতে দেবো। তারপরে ঠাকুরের পুজোটা দিলাম। আর এই ছিল আজকে ব্লগটা। আজকে ঠাকুরকে ভোগে দিয়েছি রসগোল্লা, গুড়ের রসগোল্লাটা এনেছে নতুন, তো সেটাই ভোগে দিলাম। তো নিতাই গৌরকেও দেওয়া হয়েছে, আর আমি নিচে মা লক্ষ্মীকে দিলাম। ভিডিওটা না আজকে এ পর্যন্তই রইলো ছোটোর মধ্যে। এরপরে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো পরের দিন। আর যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্য করেই ভিডিওটাতে একটা লাইক করে দেবে। নতুন ফ্রেন্ডরা যারা আছে অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর তাড়াতাড়ি আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার তোমরা সবাই কমপ্লিট করে দাও, মানে শেয়ার করে বেশি বেশি করে, তাহলে আমার মানে কি বলবো স্বপ্নটা হয়তো কিছুটা হলেও পূরণ হবে এই চ্যানেলের থ্রু আর কি।